নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি বেগুন দিয়ে সরপুঁটি মাছ রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। চুলা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেল গরম হওয়ার পর লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখানো মাছ দিয়ে দিয়েছি। মাছটা এক পিঠ বাজি হওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। এতটা কড়া করেও ভাজবো না। মাছ ভাজি হয়ে গিয়েছে, একে একে নামিয়ে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো অনেকে আছেন পেঁয়াজ খান না, ওনাদের সাথে বলে দিচ্ছি মেথি অথবা কালিজিরা ফোড়নে রান্নাটা করে নিতে পারেন সেম প্রসেসে। পেঁয়াজটা ভাজি হওয়ার পর মশলা কষানোর জন্য জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মশলায় দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বেগুন, চিকন করে কেটে নিয়েছিলাম। নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর, ঢাকনাটা নামিয়ে নিয়েছি। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। বেগুনটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো গ্রেভি দিয়ে দেবো। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। গ্রেভিটা ফুটে ওঠার পর দিয়ে দিয়েছি মাছ ভেজে রাখা। নাড়াচাড়া করে আবার ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর, ঢাকনাটা নামিয়ে দিয়ে দিয়েছি উপর থেকে কুচানো ধনিয়া পাতা। ঢাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার বেগুন দিয়ে সরপুঁটি মাছ রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।